মেদিনীপুরে নতুন কংসাবতী ব্রিজের কাজ শুরু হয়ে গেল। পুরনো ব্রিজেও ভারী লরি চলাচলের শিথিলতার বার্তা দেওয়া হলো শুক্রবার। মেদিনীপুর শহর সংলগ্ন কংসাবতী নদীর উপর মোহনপুর ব্রিজের বিকল্প ব্রিজ তৈরির কাজ শুরু হয়ে গেল অবশেষে। এক সপ্তাহ আগেই তার ওয়ার্ক অর্ডার পূর্ত দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়েছে বলে জানালেন পূর্ত দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার শুক্রবার। সেই মতো কাজ শুরু হয়ে গিয়েছে। একই সাথে মোহনপুর ব্রিজের ওপর ভারী লরি বা বাহন চলাচলের ক্ষেত্রে পঁচিশ টনের বেশি ওজনের গাড়ির ক্ষেত্রে যে নিষেধাজ্ঞা ছিল তাও শিথিল করার প্রক্রিয়া শুরু হলো শুক্রবার থেকে। পঁচিশ টন বাড়িয়ে কতটা ছাড় দেওয়া হবে সেটা এখনও পরিষ্কার না হলেও ব্রিজের দুই প্রান্তে দুটি ওয়ে ব্রিজ বসানোর পরিকল্পনা শুরু হলো শুক্রবার থেকে। সেই লক্ষ্যে শুক্রবার দিনভর জেলার পরিবহন দপ্তর, পূর্ত দপ্তর, ট্রাফিক পুলিশ, জাতীয় সড়ক কর্তৃপক্ষ ব্রিজের দুই প্রান্তে বিভিন্ন স্থান সার্ভে করেছেন। দুটি কাজ একসঙ্গে শুরু হলো মোহনপুর ব্রিজের সামনে। প্রথমত নতুন ব্রিজ তৈরি শুরু হলো, দ্বিতীয়ত পুরনো ব্রিজের ওপর দিয়ে ভারী গাড়ি চলাচলের ক্ষেত্রে আরেকটু শিথিলতা দেওয়ার লক্ষ্যে ওয়ে ব্রিজ বসানোর কাজ শুরু হলো। উল্লেখ করা যায়, মেদিনীপুর শহরের পাশে থাকা কংসাবতী নদীর ওপরে এই mohanpur bridge তথা বীরেন্দ্র সেতু বহু পুরনো ও দুর্বল হয়ে যাওয়ার কারণে এই ব্রিজের জরুরি ভিত্তিতে সংস্কার করতে হয়েছে। কয়েক বছর আগে দীর্ঘ সময় অপেক্ষা করিয়ে সেই ব্রিজের সংস্কার সেরেছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। তখনই ব্রিজের গুণমান বিচার করে তার উপর দিয়ে পঁচিশ টনের বেশি বড় গাড়ি যাতায়াত করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়। এর ফলে ভারী মালবাহী লরিগুলিকে চল্লিশ কিলোমিটারের বেশি ঘুরপথে অতিরিক্ত যেতে হচ্ছিল, যা অনেকটা খরচ সাপেক্ষ ও সময় সাপেক্ষ ছিল। এরই প্রতিবাদে দ্রুত শিথিল করার দাবিতে বিভিন্ন লরি মালিকদের সংগঠন বিক্ষোভ দেখিয়েছে দফায় দফায়। রাস্তা পর্যন্ত অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিল ওই মোহনপুর ব্রিজ সংলগ্ন জাতীয় সড়কের ওপর। এবার তাদের সেই দাবিকে মান্যতা দেওয়ার কাজ শুরু করলেন প্রশাসনিক আধিকারিকরা। শুরু হয়ে গেল শুক্রবার থেকেই।
এবং কারা ছিলেন, এই কি কি করলেন আজকে?
পশ্চিম মেদিনীপুরের ট্রান্সপোর্টারদের বহুদিনের একটা দাবি ছিল যে যাতে এখান থেকে একটা ভালো লোড যেটা বহনযোগ্য মোহনপুর ব্রিজের উপর দিয়ে যেতে পারে, তা সেই ব্যাপারে এরা অনেক দিন থেকে চাইছিল। আমাদের প্রশাসনের কাছে এটা চাওয়ার ফলে ডিএম স্যার বা এসপি স্যার এনারা মিলে আমরা একটা জয়েন্ট মিটিং করেছিলাম। ব্রিজের লোড ক্যাপাসিটিটা এনএইচের রেকমেন্ডেশন অনুযায়ী যদি একটু বাড়ানো যায় সেটা দেখা হচ্ছে। সেটা করতে গেলে একটা স্পেসিফিক কত ওজন নিতে পারবে সেগুলো সমস্ত কিছু দেখবার জন্য আজকে স্পট ভিজিটটা করতে আসা হয়েছিল। পুলিশ ছিল, আমাদের মোটর ভেহিকেলস, এনএইচ, পিডাব্লিউডি সবাই ছিল। দুটো স্পট ভিজিট হলো। চেষ্টা চলছে যাতে ব্রিজের উপর দিয়ে লোডটা খানিকটা এনহ্যান্স করে দিয়ে গাড়ি চালানো যায়, সাধারণ লোকের সুবিধা হয় সেটার জন্য। এটা এখন সবে মানে শুরু, অনেক সময় লাগবে এটা।
যে ল্যান্ডগুলো দেখা হলো কি হবে মূলত?
আর ওই ব্রিজ বসবে অবশ্যই, এক্সেস লোডটাকে কিটে মানে ইয়ে করা, ডিটারমিন করার জন্য অবশ্যই দেখা হবে। সেটা যদি না হয় তাহলে তো বেশি লোডের গাড়ি চলে যাবে, সেটা তো যেতে দেওয়া যাবে না ব্রিজের স্বাস্থ্যের জন্য।
স্যার, এই মুহূর্তের মধ্যে পঁচিশ মেট্রিক টন আছে,
এই মুহূর্তে পঁচিশ মেট্রিক টন, ঠিক
ওটা বাড়িয়ে বাড়িয়ে কত কি করা হতে পারে এটা?
প্রপোজাল আছে, এটা এক্ষুনি তো বলার মতন নয়, তবে অবশ্যই পঁচিশ মেট্রিক টনের থেকে বেশি সেটা বলা যেতে পারে। এটা চেষ্টা করা হচ্ছে,
আর মানে এটা খুব শীঘ্রই বোধহয় কাজে লাগ নামবেন এরকম।
আশা করা যাচ্ছে।
Thank you.
এখানে।
কি উদ্যোগ নেবেন?
আপাতত এই যেটা সাহেব বললেন, আরটিও সাহেব বললেন, আমরা জায়গা দেখলাম কোথায় ওয়ে ব্রিজ বসানো যেতে পারে। এর আগে আমাদের তো সেরকমভাবে পরিমাপ করার কোনো ব্যবস্থা ছিল না, আমরা পঁচিশ মেট্রিক টন রেস্ট্রিক্টেড করে আমরা চালাচ্ছিলাম। সেইটার রেস্ট্রিকশনটা যাতে একটু লঘু করা যায় সেটার ব্যবস্থা আমরা নিয়েছি পিডাব্লিউডির তরফ থেকে। সেই তারই মাপ কি হবে সেটার জন্যই আমাদের ওয়ে ব্রিজ বসাতে হবে। সেই ওয়ে ব্রিজ বসানোরই জায়গার আমরা আজকে একটা ইন্সপেকশনের মতন করলাম। পিডাব্লিউডি থেকে আমরা ছিলাম, আরটিও সাহেব ছিলেন, পুলিশ অথরিটি ছিলেন, আমরা সেটাই দেখলাম।
কাজ শুরু হবে আশা রাখি।
কাজ কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে, এটা মানুষের অনেকটা সুবিধাই হবে, ওই রেস্ট্রিকশনটা একটু হলেও লঘু হবে। হ্যাঁ, এটা সমস্যা, এটা এখন সমস্যা।
ভারী
আমাদের তো নতুন অ্যাডিশনাল কংসাবতী ব্রিজ অলরেডি আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি, ওইটার আড়াই বছর এখন টাইম লাগবে। আপাতত এই আড়াই বছর এই রেস্ট্রিকশনকে লঘু করে আমরা কিভাবে মানুষকে আরেকটু সাহায্য করে দিতে পারি সেই জায়গাটা আমরা দেখছি।
মানে নতুন ব্রিজটা কি শেষ হতে না শুরু হতে আড়াই বছর?
না না, শুরু অলরেডি ওয়ার্ক ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গেছে আগের সপ্তাহে। আর আড়াই বছর টোটাল থার্টি মানে তিরিশ মাস সময় লাগবে টোটাল। সেই তিরিশ মাস অল হ্যাঁ কমপ্লিট হতে ওদের টাইম লাগবে এবং সেটা দিন অলরেডি শুরু হয়ে গেছে।
স্যার, পিডাব্লিউডি করছে ওটা?
এটা পিডাব্লিউডি এনএইচ উইং করছে এবং অলরেডি অথরিটি মাঠেও নেমে গেছে, তারা প্রি কনস্ট্রাকশন অ্যাক্টিভিটির মধ্যে রয়েছে। আর দু সাইডেই হচ্ছে।
কোন দিক থেকে হচ্ছে স্যার ওটা?
এই এখন এই যে প্রপোজালটা দুটো ব্রিজের হচ্ছে, একটা কংসাবতী অ্যাডিশনাল কংসাবতী ব্রিজ, যেটা আমাদের এক্সিস্টিং ব্রিজের মানে ডান সাইডে হবে, মানে খড়গপুর থেকে মেদিনীপুরের দিকে গেলে। আর শিলাবতী ব্রিজ হচ্ছে, শিলাবতী ব্রিজেও এক্সিস্টিং ব্রিজের বাঁ হাতে হবে, আমরা যখন গড়বেতা থেকে ধাদিকার দিকে বা বিষ্ণুপুরের দিকে মুখ করে তাকাই। এই দুটি ব্রিজের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার পড়ে গেছে এবং এটি তিরিশ মাস সময় লাগবে কাজটি শেষ হতে।
আপনার পুরো নামটা স্যার?
আমার নাম Sumit Banerjee, assistant engineer, N H Salboni sub division.
Thank you.
যেহেতু আমাদের গাড়ি। হ্যাঁ, মসজিদের।